199 টাকায় দেখতেই পাচ্ছেন 1 লক্ষ সিকোয়েন্স কাজের কিছু ওয়ানপিস দেখাবো। এটা কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন থাকবে আজকের ভিডিওতে, কিছু কাফতানও আছে। তো এগুলো কিন্তু পেয়ে যাবেন রাবেয়া ফ্যাশন হাউস থেকে। অনলাইনের জন্য অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি দোকানে আসতে চাইলে এই ঠিকানায় চলে আসবেন। আচ্ছা, তো ভাইয়া শুরুতে আমাদের নতুন এই ডিজাইনটাই দেখান, একদমই নতুন একটা কালেকশন দেখাবো আজকে। এটা কিন্তু খুব সুন্দর একটা নায়রা, এখানে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা হবে, নায়রা কাট, ফ্যাব্রিক্স হচ্ছে লিলেন কটন, বডি হবে 36 থেকে 42 পর্যন্ত।
36 থেকে 42।
আচ্ছা, মিনিমাম কত পিস নিতে হবে?
এক পিসও পাইকারি দেওয়া হচ্ছে এখানে
আচ্ছা, এক পিসও পাইকারিতে পাচ্ছেন। এটা হচ্ছে সি গ্রিন কালার, আর এটা দেখেন পেস্তা গ্রিন। ওকে, আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন কিছু কাফতান দেখাবো, এটাও 199, মানে 199 টাকায় কিছু সুন্দর সুন্দর কাফতান থাকবে আজকের ভিডিওতে। এগুলো বডি 44 পর্যন্ত আপুরা ইজিলি পরতে পারবেন। ওকে, এটা দেখেন ল্যাভেন্ডার কালার, প্রত্যেকটা কালার কম্বিনেশন মাশাআল্লাহ সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটাও খুব সুন্দর একটা কালার। এটা সি গ্রিন কালার থাকবে, এটা হবে ব্ল্যাকের ভিতরে। এটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে অলিভ কালার, এটা আর রেড কালার ভিতরে আছে। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট মাথা নষ্ট। ওকে, আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা অনিয়নের ভিতরে দারুণ একটা কালার কন্ট্রাস্ট, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এটা হচ্ছে ম্যাজেন্ডার ভিতরে থাকবে, এটা বিস্কিট কালার, এটা হচ্ছে পেস্তা গ্রিন। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে সি গ্রিন, এটাও 199 টাকা।
199 টাকা।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, এটা এখানে পমপম করা আছে, চমৎকার একটা ডিজাইন থাকবে। এটাও পেয়ে যাচ্ছেন 199 টাকা, একদম ধামাকা অফার প্রাইজে। যারা পাইকারি কিনে বিজনেস করতে চান সরাসরি চলে আসবেন রাবেয়া ফ্যাশন হাউসে। এটা সি গ্রিন কালার থাকবে, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। এটা পেস্তা গ্রিন, এটা দেখেন ভিউয়ার্স, এটাও খুব সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে গার্মেন্টস কটনের ভিতরে নায়রা কাট, এটাও 199 টাকা। এটা একটা কালার। আচ্ছা, গার্মেন্টস কটনের ভিতরে অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে মাশাআল্লাহ, সবগুলো কালার ডিজাইনই কিন্তু সুন্দর। এটা হচ্ছে অ্যাশের ভিতরে আছে 199, এটাও মাত্র 199 টাকা। আচ্ছা ভিউয়ার্স, এটা চুনরি প্রিন্টের আছে, এটাও 199 লিলেন কটন, এটা হচ্ছে চুনরি নায়রা কাট, এটা একটা কালার, সেম প্রাইস। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ওপেন বাটন শার্ট, বাটারফ্লাই ভিতরে আছে। এটা হচ্ছে লেমন কালার, এটা একটা কালার।
এটা দেখেন শর্টস, এটাও দারুণ। এটা হচ্ছে পিঙ্ক কালার। শর্টস দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু এখানে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা হবে। নায়রা কাটের চমৎকার একটা ডিজাইন, প্রাইস থাকবে মাত্র 199 টাকা।
199 টাকা।
যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এটা সি গ্রিন কালার, এটা হচ্ছে অ্যাশের ভিতরে দারুণ একটা কালার কম্বিনেশন, এটা ল্যাভেন্ডার কালার।
পাইয়া যাবো স্যালারি। হ্যাঁ,
আচ্ছা, এটা সাদা পরির ডিজাইনটা, তাই না? এটাও 199-তে পাচ্ছেন। সাদা পরি ডিজাইনটা কিন্তু অনেক ফেমাস, অনেক ভাইরাল একটা ডিজাইন থাকবে।
প্রাইস মাত্র 199 টাকা।
যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন। আপনারা মিনিমাম কত পিস দিচ্ছেন?
এক পিসও পাইকারি দেওয়া হচ্ছে এখানে।
আচ্ছা, আর সারা বাংলাদেশেই তো হোম ডেলিভারি।
হ্যাঁ, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
ওকে, এটা হচ্ছে মিষ্টি কালার, কালার কম্বিনেশন সবগুলোই মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এটা ল্যাভেন্ডার ভিতরে আছে, দারুণ কালার কম্বিনেশন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা পেস্তা গ্রিন, এটা হচ্ছে ইয়েলো কালার, এটা দেখেন অ্যাশ কালার। ওকে, প্রত্যেকটা কালারই কিন্তু মাশাআল্লাহ মাথা নষ্ট। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের সাথে ছোট ছোট বল প্রিন্ট, এটা হচ্ছে ইয়েলো কালার থাকবে। প্রত্যেকটা কালারই কিন্তু মাশাআল্লাহ সুন্দর। এটা হচ্ছে অ্যাশ কালার, এটা দেখেন শর্টস, এটা হচ্ছে মেরুন কালার। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা খুব সুন্দর একটা ডিজাইন থাকবে। এটা বুকে স্মোকি করা আছে, পার্লের কাজ হবে। আচ্ছা, এটা হচ্ছে মেরুন কালার ভিতরে আছে। এটা দেখেন, এটা সুন্দর একটা ডিজাইন, এটা একটা কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা ইয়েলো কালার। এটা দেখেন, এটা হচ্ছে চুনরি প্রিন্টের ভিতরে আছে, হোয়াইটের ভিতরে থাকবে। কালার কম্বিনেশন সবগুলোই কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। যারা পাইকারি কিনে বিজনেস করতে চান সরাসরি চলে আসবেন রাবেয়া ফ্যাশন হাউসে। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। এটা দেখেন শর্টস, এটাও দারুণ একটা কালার কন্ট্রাস্ট। ওকে,
চলে আসলাম।
এটা হচ্ছে লাস্ট অন, এটা একটা কালার। এটা দেখেন শর্টস, এটাও সুন্দর, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন থাকবে। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা ইয়েলো কালার, এটা হচ্ছে অ্যাশ কালার, আর এটা হচ্ছে ব্লু কালার। আচ্ছা, তো যারা পাইকারি নিতে চান অবশ্যই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।